বিএনপি চাঁদাবাজি করে না, চাঁদাবাজেরাই চাঁদাবাজি করে। চাঁদাবাজের কোনো দল নেই, চাঁদাবাজের কোনো ধর্ম নেই। চাঁদাবাজি আসলে চাঁদাবাজি, টেন্ডারবাজি বিএনপি রাজনীতি নয়। বিএনপি রাজনীতিতে সেবার মাধ্যমে বিশ্বাসী, চাঁদাবাজিতে বিশ্বাসী নয়। সেখানে বিএনপির পিছনে কিছু লোক নিত্য নতুন দল এসেছে, ওরা এখনও কেউ নিবন্ধন পায় নাই, অথবা কেউ নিবন্ধন পাইছে ওরা ওদেরকে কেউ চেনে না। এমন কিছু দল সৃষ্টি হয়ে বিএনপির পিছনে ওঠানামা বসে লাগছে এবং ওদের পিছনে এই সমস্তভাবে মানে সার্বক্ষণিক এদেরকে গুজব ছড়ানো যাচ্ছে। আসলে বিএনপি চাঁদাবাজি করে না, চাঁদাবাজি তারাই করে যারা নতুন করে আসে, পকেট ভর্তি নিয়ে ভিআইপি লাক্সারি গাড়ি নিয়ে চলাফেরা করে, প্রশাসন বহর নিয়ে চলে, মিডিয়া বহর নিয়ে চলে, ওরাই চাঁদাবাজি করছে। কীভাবে ওরা আঙ্গুল ফুলে কলা গাছ হইল? এক বছর মাত্র ওদের বয় মানে রাজনীতির বয়স হয়েছে, হ্যাঁ, জুলাই থেকে এ পর্যন্ত এক বছর মাত্র শেষ হইলো। এক বছরের ভিতরে ওরা কীভাবে এত প্রটোকল পায়? সাংবাদিক পিছে থাকে, প্রশাসন পিছে থাকে, লাক্সারি গাড়ি বহর পিছে থাকে, ওদের কি কি এত সাহস, কি এদের অত অর্থের যোগান, আমার বুঝে আসে না। আপনারাই বুঝতে পারেন, চাঁদাবাজি না করলে, ওরা টেন্ডারবাজি না করলে ওদের অর্থের উৎস কোথায়? ওদের কি বিজনেস আছে, কি ওদের এই উৎসব আছে, কোত্থেকে ওরা যোগান পায়, কারা এই সাহস দেয়? আপনার বিএনপি তো আজকে প্রতিষ্ঠা না, বিএনপি বাংলাদেশের প্রথম স্থানের একটা রাজনৈতিক দল, প্রথম প্ল্যাটফর্মের দল। আমরা তারেক জিয়ার এই এবং শহীদ জিয়াউর রহমানের আদর্শে আমরা আদর্শিত। আমরা শহীদ জিয়া রহমানের রাজনীতি করি। শহীদ জিয়া কখনো আমাদেরকে ভুল পথ দেখায় নাই, ভুল পথের রাজনীতি তারেক সাহেবও করে নাই, খালেদা জিয়াও করে নাই, আমরাও করব না। আমরা তারেক জিয়ার নেতৃত্বে ইনশাল্লাহ আগামী একটা এই উজ্জ্বল ভবিষ্যৎ এবং সুশৃঙ্খল বাংলাদেশ দেখতে চাই।